মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত হজম জুলুম করার আগে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা আর যখন জুলুম মানুষ মেনে নেয় তখন আরো বড় জালেমকে আল্লাহ চাপায় দেয় এই জন্য আমাদের এই অবস্থা সংশোধন হচ্ছে না ইল্লা মাশাআল্লাহ আল্লাহ যে কবে করবেন আল্লাহ ভালো জান তবে বিশ্বাস করেন আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে বসে এখন এটা হচ্ছে একটা মুনাফেক প্রধান দেশ প্রমাণ করতে চাইলে আমার সাথে বসেন মুনাফেকের আলামত যে কয়টা আছে কি এক নম্বর কি কথা বললেই মিথ্যার উপর দাঁড়ায় আছেন সবগুলো দুই নাম্বার আমানত রাখলেই খেয়ানতের উপর খেয়ানত খেয়ানতের উপর মানে কিছু কিছু বড় বড় জায়গায় এমন কিছু মানুষকে বসায় দেওয়া হয়েছে যাদের মনে হয় ইসলামের নাম শুনলেই ভিতরে মানে তেলে বেগুন জ্বলে উঠে গেব ইসলাম শব্দটা শুনলেই গায়ে জ্বালা শুরু হয় একেবারে তো বেশি দিন নাই ইনশাআল্লাহ আল্লাহ হয় আল্লাহর গজবে এগুলো ধ্বংস হবে অথবা ইনশাআল্লাহ হতে আয়লা আবাবিল পাখি তো আর আসবে না পাথর ছুটতে আবাবিল তো পাখির নাম না আবাবিল মানুষ ঝাঁকে ঝাঁকে মানে এটা তো ওই আব্রাহার বাচ্চা আব্রাহার যুগ না যে আবাবিল আসবে আর পাথর ফেলবে আসবে পাথর ফেলার প্রজন্ম তৈরি হবে ইনশাল মূল সমস্যাই হচ্ছে করাপশন দুর্নীতি মূল সমস্যায় এটা যদি না থাকতো সারা বিশ্বে বাংলাদেশকে টক্কর দেওয়ার মতো কান্ট্রি খুব কমই থাকত কে না জানে এগুলা সবাই জানে আর আমরা মেনেও নিয়েছি এগুলা ভাই চুপচাপ মনে মনে মেনে নিয়েছে যে ওইখানে গেলে এত দেওয়া লাগবে ওইখানে এত না দিলে আমার এটা হবে না ওইখানে এটা দিতে হবে ওইখানে এটা করতে হবে আমরা মেনেও নিয়েছি মাসাল্লাহ মনে করেন আমি একজন ইমাম সাহেব আমি যদি আমার দায়িত্ব পালন ঠিক না করে আমিও খেয়ানতকারি এই যে লেকচার দিতে বসছি এখন আমি যদি চিন্তা করি যে ডাইনে বামে কথা বলে সময় পার করে দেই হক কথা বলার দরকার নাই বললে আবার এটা সেইটা আমি হচ্ছে এখানে এই চেয়ারের খেয়ানতকারী প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে এগুলা তিন নাম্বার হচ্ছে যখনই ওয়াদা করে কি করে বলেন তো কয়জন ওয়াদা রাখি আমরা কোন কোন সময় দেখা যায় অমুসলিম ওয়াদা রাখছে মুসলমান রাখে নাই দুধ কিনতে যাবেন আমরা হিন্দু ভাইয়ের দোকান খুঁজতেছি ও পানি মিশাবে না আপনার কনফিডেন্স তৈরি হয়ে গেছে মুসলমানের দোকানে যান না কেন ও পানি মিশাবে কি একটা অবস্থা কি একটা অবস্থা নবী সাল্লাম একদিন লেকচার দিচ্ছেন মানে মানে খুতবা দিচ্ছেন একজন দাঁড়িয়ে বলছেন সাহাবি যে কবে কে আমত হবে ইয়ারসুল্লাহ তিনি বলছেন যে যখন দেখবা যে অনুপযুক্ত ব্যক্তির হাতে দায়িত্ব অর্পণ করা হয়েছে তখন ফান্তাজুর ইসা কে আমাদের অপেক্ষা করতে থাক আমরা এই যুগে বাস করতেছি না এমন করা পাপ নাই এ শহরে হচ্ছে না মূল পাপ কয়েকটা হচ্ছে এক নাম্বার হচ্ছে শিখ কি হচ্ছে তারপরে হচ্ছে প্রতারণা নবী সাল আলী আসালামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানাজান না আমাদের শরীর হইলে এককে রাত নেকি হয় এককে রাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেককে রাত নে হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ সমান আরো উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি ওমরার নাকি উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহ আমাদেরকে মাফ করুন না ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায় ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারো নামে মিথ্যা মামলা দিছে কারো নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারো কি করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমি ভূমিদস্য ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হাত নষ্ট করছে আর কি অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেস তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে আছে নামাজের নাকি রোজার নাকি হজেন নাকি জাকাতের নাকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনাদার এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফেরস্তাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনা নিয়ে এই ব্যক্তির আমল নামায় ঢাল্লা এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এ বেটা দুনিয়া জালেম ছিল এ জাহান্নামে চলে গেছে নাউজুবিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে না ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনিই কম ভাঙা চোরা ইমান মুনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মুনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা বুঝেন না এই কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকির উপরে আছি এখন আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না এখন সত্যকে স্বীকৃতিও দিতে পারি না বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জালেম ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্যপুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছেন একটাই শুনে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আসেই এইটাও একটা ইস্যু ছিল আল্লাপাক আমাদেরকে চোখ খুলুন আল্লাহাক আমাদের চোখ খোলার তৌফিক দান করে আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান করে আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাপাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শিখ রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি তাবা রকেল বল আবার পড়তেছি অরিল্লাহ হোম ম্যানিক্যাল মুলক হ্যাঁ বলুন হে রাজত্বের অধিকারী তো চিল মুলকে ম্যানতেসা অচেন জি রুল মুলকে মিন ম্যানতেসা আর তো জানেন আপনারা সুরে আল ইমরানে আছে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাহফাকে আমাদেরকে কোরান গভীরভাবে অনুধাবন করার তো দান করেন খালি তেলাওয়াত করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাওয়াত করলে নাকি হবে না এটা বলি নাই আমি বলছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না বার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাওয়াত করলে প্রত্যেক ঘর হবে দশ নেকি হয় কিন্তু শুধু তেলাওয়াত করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কোশ্চিন কালেও হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা আয়াত নিয়ে এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুললো যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইল্লাহ মাশাআল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহর পাক আল্লাহ পাকই সার্বভৌমত্ব ক্ষমতার অধিকার এখন তো এটা মানুষের হাতে উঠাই দিয়েছেন আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে তো আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে দ্য সিটি অফ আখেরুজ্জামান আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসাব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখিরুজ্জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন ঢাকা শহরে কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি ওই যে জেনার শাস্তি দেওয়া হয় মদ পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজন দেয়া হয় সমকামিতা করলে রজন হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলা মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাঙালিকে কে কারা জেনে বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর জীবন একটা মসজিদ বানায় যাইস বা মসজিদের স্বভাবিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুস খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে মান বানা আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে বাস এই হাদিসের উপর আমল কইরা কবরে যাবে আর সারা জীবন যে আমি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহর কোনো বিধানই মানলাম না না নামাজ না যাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আমর বিল মারুফ না না হিয়ানিল মুমকার না কামাতের দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর এ অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসাম এটা আল্লাহ পাক সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যাবেলা পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাজান আসছে এখন আবার বাসায় ফিরে আসো রমাজান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় পাপি মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এইদিক ওদিক চলে গেছেন রমাজানে আসেন ঘরে ফিরে আসো আল্লাহ তো অফিক দান করে না অনেক ভিতরে ঢুকে গেছি ভাই প্রথম কথা বলছি আল্লাহ কুমতের হকাদায় করতে হবে রাজিয়া আল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুতিবা আলাইকুম নে কথা কুতিবা আলাইকুম শুধু সিয়াম না কুতিবা আলাইকুম কিসাসও আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বাড়ায় বললাম আরে এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে আর বই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা একা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ভনিতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন সুন্নার বিধানের কথা শুনলে কেন মনে হয় যে বাঁকা চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছে এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কবরে কি আমরা যাব আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতল ধরলে না ইসলাম বিজয় হবে তো পাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রবুল আলামিনের কাছেই সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন পাক আপনাদেরকে আরো শক্তিশালী করবেন চল যদি না করেন তাহলে শুনেন একটা সময় পর্যন্ত আল্লাহ পাক ছাড় দেন এটা এটা ইতিহাস নম্রুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আউন আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসুল আইকা মেদিয়ান লুত কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসাব নাই আল্লাহাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহাক আমাদেরকে আল্লাহাক জানা নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছেন কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার তো করে ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করা তো অফিক দান করেন আল্লাবাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাবাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে হেদায়ত দান করেন রমাজানের এই শিক্ষাটার সামনে এরকম দুই একটা শব্দ আছে কতিবা আইলি কুমিল ক আরেকটা তো বললে তো মাথাই খারাপ হয়ে যাবে বলবো ওই ওই যেখানে দেখছেন কতিবা আলি কুমল কতিবা আলী কুমল সিয়াম কুতি আলী কুমল কানে বামেই খুঁজবেন তিনটা পৃষ্ঠার মধ্যেই পাবেন লিখা আছে কুতিবা আলী কুমল কেতাল কুতিবা কুমল এটা আবার কি কুতিবা আলী কুমল কেতাল তোমাদের উপর যুদ্ধকে ফরস করা হয়েছে কি ফরস করা হয়েছে একা একা আপনি করবেন না একা একা করবেন না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্রের আমির করবে তার নেতৃত্বে জনগণ করে একা একা বিচ্ছিন্নভাবে করে না বিচ্ছিন্ন যারা করে এটা সন্ত্রাসী এটা কি এটা সন্ত্রাসী কার্যকলাপ কিন্তু মূল কথা হচ্ছে এটা তো ফরজ কুচি বা আলে কুমল এইটা যখন মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে এই মায়ের খাওয়ার যুগ শুরু হয়েছে অটোম্যান এম্পায়ারটা সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে পরাজিত হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দো থেকে সতেরো আঠারোর মধ্যে এরপরে ওই যে ব্রিটেন দখল করে জেরুজালেম বেলফোর্ড ডিক্লেশন হয় তারপরে ইহুদিদেরকে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হলো আমাদের খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আশারও কথা আশার কথা কেন প্রত্যেক একশো বছর পর পর আল্লাহ পাক পরিবর্তন নিয়ে আসে এটা ইতিহাস ঘাটলে পাবে একশো বছর পর পর আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসে তো যেহেতু খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছুই হবে ইনশাআল্লাহ ওই অটোম্যানদেরকে উনিশশো সতেরো সালে চোদ্দ থেকে সতেরোর মধ্যে পরাজিত করে বাইতুল মোকাদ্দাস যেখানে দেখতেছেন অক্টোবর থেকে এই পর্যন্ত মনে হয় চল্লিশ চল্লিশ হাজার ছাড়াই গেছে প্রাণহানি ছাড়া যায় নাই বেশিরভাগই ডাইয়ার শিশু বেশিরভাগই কি নবী সাল্লাম তার জীবদ্দশায় মনে হয় সাতানব্বইটা থেকে আটানব্বইটা যুদ্ধ করেছে কয়টা এটা তো জানেন না আমরা শুধু জানি নবী সাল্লাম মিষ্টি পছন্দ করতেন মিসওয়াক করতেন তারপরে ডান কাতে শুইতেন হ্যাঁ সাদা জামা পছন্দ করতেন দাড়ি রাখতেন এইগুলো আমরা জানি না স্যার ওনার সিরাপ পড়েন ওনার জীবনীটা পরে দেখেন সাতানব্বই থেকে আটানব্বইটাতে তিনি নিজে লিড দিয়েছেন সরি তিনি হয় লিড দিয়েছেন না হলে অন্য কোনো সাহাবিকে পাঠিয়েছেন মানে গাজওয়াত সারিয়া এখন এই একশোটার মতো যুদ্ধে আপনি দেখবেন না কোনো নারীকে হত্যা করা হয়েছে বা কোনো শিশুকে হত্যা করা হয়েছে আপনি খুঁজে পাবেন না একটা ইতিহাস দেখাতে পারবেন না যে মুসলমানদের হাতে কোন শিশুকে হত্যা করা হয়েছে বা কোনো নারীকে হত্যা করা হয়েছে আঘাত করা হয়েছে শুধু আলী রাজি একদিন এক নারীকে ধরেছিলেন কারণ নবী বলেছিলেন যে অমুক জায়গায় এক মেয়েকে পাবা ওই মেয়ের কাছে একটা চিঠি আছে ও গুপ্তচর বৃত্তি করেছে ওই চিঠি সে মক্কায় পৌঁছে দিতে চাচ্ছে ওকে রাস্তায় ধরবা ওর কাছে চিঠি আদায় করবা কথা বুঝতে পারছেন উনি গেলেন দেখলেন হ্যাঁ ঠিক ওই জায়গায় এক মেয়ে আছে এই চিঠি বের করো আর নাই আমার কাছে কোনো চিঠি নাই তিনি বলছেন যদি চিঠি বের না করো তাহলে কিন্তু প্রয়োজনে একদম সব সব সার্চ করে চিঠি বের করব কিন্তু তো পরে ভয়ে এসে চিঠি দিয়ে দিছে এই একটাই ঘটনা পান পাওয়া যাচ্ছে যে মেয়েদের সাথে যুদ্ধক্ষেত্রে আচরণ আর এই পুরো একশোটা বা সারি আর গাজওয়াই নবী সাল আলী হাসলাম সাহাবিদের হাতে একটা শিশুও মানে নিহত হয় নাই একটা মহিলাও নিহত হয় নাই যদি কোনো দলিল পান আমাকে জানেন যদি আমার জ্ঞানে কমতি থাকে আপনারা যদি দলিল পান আমাকে জানেন আমার জানা নাই আর আপনি দেখতেছেন অক্টোবর থেকে এই যে এটা কি মাস মার্চ এই যে পাঁচ ছয় সাত মাসের মধ্যে আপনি দেখতেছেন যে চল্লিশ বিয়াল্লিশ হাজার মুসলমানকে মারা হচ্ছে তার মধ্যে বেশিরভাগই নারী আর শিশু নারী আর শিশু এগুলো দেখলে তো ঘুম হয় না আমাদের কিচ্ছু করার নাই তামাশা দেখতেছি সবাই বসে বসে আর যাদের করার ছিল এরা বসে খ্যাপসা খায় ঠিকায় খায় ওরা ওই সিনেমা হল উদ্বোধন করে মদের বার ওপেন করে হ্যাঁ সুভার আল্লাহ পাশে নবী সাল আলী হাসলাম শুয়ে আছে চিন্তা করেন সাহাবিরা রদি আল্লাহ মাজমাহিন তারা শুয়ে আছেন ওখানে গেলে মুমিনদের চোখের পানি ছেড়ে দেয় মানুষ কি একটা অবস্থা ওইখানে আল্লাহর ঘর বাইচুল্লাহ হারাম করার আছে আমাদের আমাদের কিছুই করার নাই হ্যাঁ তো ওই জন্য একদিন বলছিলাম তো কিছু করার নাই তাহলে নেইমারকে নিয়ে এসে ফুটবল খেলা ওটা ওটাও চলতেছিল হ্যাঁ বিভিন্ন বলিউড তারিখ তারকা হলিউড তারকা আইসে আইসে কনসার্ট করতেছে এগুলো করেন কিছু করার নাই তো বেশি না আপনারা যদি একটু জিও পলিটিক্স পড়েন দেখবেন দশটা বেশি না দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় বা একটা টেবিলে বসতে পারে এই দশটা মুসলিম কান্ট্রির কাছে যে পরিমাণ সৈন্য আছে যে পরিমাণ অস্ত্র আছে যে পরিমাণ জ্বালানি আছে যে পরিমাণ তেল আছে আর যে পরিমাণ গ্যাস আছে আর বাকি কথা নাই বললাম এই ইসরায়েলের মতো একশোটা দেশের সাথে মোকাবেলা করতে পারত এক একটা বাচ্চার রক্তের বদলা নেওয়া যাইতো একটা একটা বনের ইজ্জতের বদলা নেওয়া যাইতো শুধু ওই ইমানদার কোন ওমর আল্লাহ পাক এখন আমাদের দেন নাই কারণ কেন দেন নাই জানেন কারণ আমরা তো আর তার সাহাবিদের মতো না আমরা যদি সাহাবিওয়ালা সিনেগি আবার শুরু করি আল্লাহ ওমর আল্লাহাকে বুঝাতে পারতেছেন আমরা ঠিক না হলে তো আসমান থেকে নামবে না ভাই আর আমরা এই এত দূরে বসে ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে আলোচনা করি কি আলোচনা করি আর কি ফায়দা হোক কিন্তু আলোচনাগুলো করতেছি আল্লাহর কাছে দায়মুক্ত হওয়ার জন্য যাতে আপনারা সত্যটা জানেন এবং হকটা বুঝতে চেষ্টা করেন আপনার পরবর্তী প্রজন্মকে এটা জানান আল্লাহ চাইতো আমরা না পারলে কি হয়েছে দেখা যাবে একশো বছর পরে হইলেও আমাদের পরবর্তী প্রজন্মটা ইনশাল্লাহ মোকাদ্দাস উদ্ধার করবেন কারণ লিখা তো হয়ে গেছে তো ওইটা আমাদের হাতে আসতেছে এবং ওইখানে চল্লিশ বছর ইসলামিক খেলাফত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই বিশ্বে কে আমত হবে না ইনশাল্লাহ কত বছর কে করবে ইসা আলী ইসলাম কে করবেন ঈশা আল ইসলাম তার সাথে সঙ্গ দিবেন ইমামুল মাহদি এটা হবে সামনে এখন ওইটা যখন হবে ওই চল্লিশ বছর ইসলামী খেলাফত তখন ওই আল্লাহ পাকের যে মুল্ক আল্লাহ পাকের সার্বভৌমত্ব আল্লাহ পাকের সরভেন্টি আল্লাহ পাকের রাজত্ব ওইটা সারা বিশ্বে প্রতিষ্ঠা হবে ইনশাল এখন ওইটা নাই এখন কি আছে এখন মূল করছে জাতিসংঘের সবকিছু ওদের হাতে আর এটা এগুলো গঠনই করা হয়েছিল মুসলমানদের স্বার্থ দমন করে পশ্চিমবঙ্গের স্বার্থ উন্নয়নের জন্য একেবারে খোলামেলা কথা বললো এখন পর্যন্ত ওদের ভিশন ভিশন এজেন্টা এইটাই পৃথিবীর কোনো জায়গায় মুসলমানের স্বার্থ তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিবে না বরং আমাদেরকে দাস বানানোর জন্য এটা তৈরি করছে আর আমরা এখন সেই দাসত্বের মধ্যে চলে আসছি কেউ কিছু বলেও না কেউ কিছু সবাই মেনে নিছি আর কেমন আলোচনা করে লাভ নাই আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আইউবির জন্ম দেন আলোচনা করে লাভ নাই এত প্রত্যেকটা বোনকে বলবো একটা করে বাচ্চা দেন তারেক একটা করে বাচ্চা দেন বিন ইনশাল্লাহ আজ না হোক একশো বছর পরে হলেও ইনশাল্লাহ বিশ্বের শাসন ক্ষমতা আমাদের হাতে আসবে ইনশাল তার আগ পর্যন্ত আমরা কেউ স্বাধীন না তো এখানে কুতি বা সিয়ামও কুমল আছে কুতি বা আলী আছে। কুতি বা আলী আছে ওইটা ছাড়ার পর থেকে আজকে আমাদের এই অবস্থা হয়েছে এখন ওইদিকে তো আমরা যেতে পারবো না এখন আমাদের শক্তি নাই অতএব ওই আলোচনা ফুল স্টপ রাখলাম এখন এই মাসে আমরা কি আল্লাহর দিকে ফিরে আসতে পারি কিনা যারা নামাজ আমরা কাজা করছি বা অলসত দেখাচ্ছি রমজান মাসে পাঁচ পাচক পাক্কা নামাজি হইতে পারব তল্লাহ না ফরজ নামাজের সাথে সাথে শূন্যতার নফল গুলের পাবন হইতে পারবো তো ইনশাআল্লাহ রমজান মাসে দাঁড়িটা ছাড়তে পারব তো ইনশাআল্লাহ পোশাক চেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ সুদ ছাড়তে পারবো তিনশাল্লাহ সমস্ত জেনা ছাড়তে পারবো ইনশাল্লাহ সমকামিতার এইগুলো ধারকাসেও তো যাবো না ইনশাল্লাহ মাপে কম দেওয়া ছাড়তে পারবো ইনশাল্লাহ যত রকম দুর্নীতি সুদ ধুস ছাড়তে পারব তিনশাল্লাহ রমজান মাসে আমরা আবার ওই পাখিদের মতো পাখিরা যেমন ঘরে ফিরে আমরা আল্লাহর কাছে ফিরবো তো ইনশাল্লাহ কয়েকটা কাজ খালি বলে শেষ করে দিচ্ছে এর পরের আয়তে আপনি পাবেন জাস্ট এর আয়তে মানে এগুলো সিকোয়েন্স সাজানো হয়েছে একটু গবেষণা করলে দেখবেন এগুলো আল্লাহ পাক সাজিয়ে দিয়েছেন সুভার মানে একটার সাথে একটা আমি তুলনটা এভাবে আপনারা কি অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছেন হাতুডান দেখি কেউ অ্যাস্ট্রোনমি বোঝেন জ্যোতির্বিদ্যা কেউ পড়েছেন কখনো একজনও নাই আচ্ছা ঠিক আছে অ্যাস্ট্রোনমি দরকার নাই ফিজিক্স নিয়ে পড়েছেন কারা কারা ফিজিক্স আপনি পদার্থবিদ্যা কারা কারা পড়েছেন এই তো মাসাল্লাহ আপনারা যদি আকাশের দিকে তাকান আকাশের মধ্যে তারাদের মধ্যে একটা জ্যামেটিক মিল আছে না আছে না ওটা ফিজিক্স যারা পড়েছে তারা বুঝবে সবাই